এক গ্রামে বয়স্ক বুড়ি বাস করত। তার সম্পত্তি বলতে দুটো মুরগিই ছিল, যেটা দিয়ে সে সংসার চালাতো। একদিন সেই মুরগি দুটোকে খোলা অবস্থায় রেখেই সে সেখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। আর ঠিক তখনই গ্রামের পাশ থেকে জগা নামে একটি চোর সেখান থেকে যাচ্ছিল। যাওয়ার পথে জগা একটি বাড়ি দেখে। সেই বাড়ির দিকে আস্তে আস্তে এগোতে থাকে। সে ওই বাড়ির জানলায় উঁকি মেরে দেখে ওই ঘরের মধ্যে দুটো মুরগি খোলা অবস্থায় পড়ে আছে, তার পাশে একটি বয়স্ক বুড়ি ঘুমিয়ে রয়েছে। সে ভাবল, দরজা তো খোলাই রয়েছে, আস্তে আস্তে গিয়ে দুটো মুরগিটা নিয়ে চলে যাই, তাহলে ভালো হবে। তার কথা অনুযায়ী আস্তে আস্তে দরজার ভেতর থেকে ঘরে প্রবেশ করলো এবং দুটো মুরগিকে লুকিয়ে সেখান থেকে চলে গেল। বয়স্ক বুড়ি কোনো কিছু টের পেল না যে তার দুটো মুরগি চুরি হয়ে গেছে। বয়স্ক বুড়ি পরের দিন যখন ঘুম থেকে উঠে দেখে তার ঘরে সেই মুরগি নেই, সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে বলে,
আমার সর্বনাশ হয়ে গেল। আমার তো সম্পত্তি বলতে এই দুটো মুরগি ছিল। আমি কি করে এবার সংসারটাকে চালাবো? আমার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। হে ভগবান, তুমি আমারে বাঁচাও। এ আমার সাথে কি ঘটলো আমি ভাবতেই পারিনি।
সেই সময় একটি পাখি সেখান থেকে উড়ে যাচ্ছিল। তখন বুড়ির শব্দ শুনে সেই পাখিটি জানলায় পৌঁছায় এবং সমস্ত দৃশ্য দেখে ফেলে। এই দৃশ্য দেখে পাখির খুব কষ্ট হয়। সে মনে মনে ভাবতে লাগলো, এই বুড়িমা কত গরিব, দুটো মুরগি চুরি হয়ে গেছে বলে এইভাবে কাঁদছে, আমার কিছু না কিছু একটা করতেই হবে। এই কথা ভেবে পাখিটি বুড়ির দরজার সামনে চলে যায়। পাখিটি উড়ে বুড়ির দরজার সামনে এসে একটি জাদুর ডিম দিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। কিছুক্ষণ পর বুড়ি যখন বাইরে বেরিয়ে আসে, দেখে তার দরজার সামনে একটি চকচকে বড় সাদা ডিম পড়ে আছে। বুড়ি ডিমটার কাছে যেতেই যখনই তাকে তুলে ধরল, দেখল তার চোখ আর মুখ ফুটে উঠেছে। বুড়ি দেখে অবাক হয়ে গেল।
আরে বুড়িমা, কেমন আছো?
আমাকে মাটিতে পুঁতে দাও, দেখবে তারপরে কি হয়, একটা জাদু।
আরে এ আবার কেমন ডিম? প্রথমবার দেখলাম এমন ডিম যে কথা বলতে পারে, কখনো দেখিনি।
আরে হ্যাঁ বুড়িমা, আমি জাদুঘর থেকে এসেছি, আমি তোমার জন্যই এসেছি। একবার মাটিতে পুঁতে দেখোই না কি হয়।
ডিমের কথা অনুযায়ী বুড়ির বাড়ির সামনে একটি গর্ত খুঁড়ে সেই ডিমটাকে ওই মাটির ভেতরে পুঁতে দিল। কিছুক্ষণ পর একটা বড় ডিমের গাছ হয়ে উঠল। সেখানে অনেক ধরনের লাল সাদা ডিম ফুটে উঠল।
আরে এ কি কাণ্ড! এ জিনিস তো আমি আগে কখনো দেখিনি। হে ঈশ্বর, তুমি আমার ওপর চোখ তুলে তাকিয়েছ, এ ধন্যবাদ তোমাকে, অশেষ ধন্যবাদ।
তারপর বুড়ির আর কোনো রকম চিন্তাই রইল না। সেই গাছ থেকে অনেক ডিম পেত এবং সেই ডিম বিক্রি করে তার দিন ভালোভাবেই কেটে যেত। কিন্তু আবারও জগা সেই গাছটাকে দেখে কেটে নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাড়াতাড়ি সন্ধ্যাবেলায় সেই গাছের সামনে চলে যায় এবং ভাবে কি করে এই গাছটাকে আমি তুলে নিয়ে যাব। সে ভাবতে ভাবতে তার পকেট থেকে একটি ছুরি বার করে সেই গাছটাকে কাটতে শুরু করে, কিন্তু কোনো রকমেই ছুরি দিয়ে সেই গাছটা কাটছিলই না। যখন দেখলো সেই গাছটা কাটতে পারছে না, প্রচণ্ড রেগে গেল। সে সিদ্ধান্ত নিল সে হাত দিয়েই গাছটাকে উপড়ে ফেলবে। কিন্তু যখনই জগা গাছে হাত দিতে গেল, তখনই তার হাত ওই গাছে আটকে গেল। কোনো রকমেই সে ছাড়াতে পারল না। সে প্রচণ্ড এই ঘটনা দেখে ঘাবড়ে গেল এবং এদিক ওদিক কাউকে খুঁজতে লাগলো যদি কেউ তাকে সাহায্য করে। এই করতে করতে সেখানে অনেক লোক জড়ো হয়ে গেল এবং তার পরক্ষণেই শব্দ শুনে বুড়ি ঘর থেকে বেরিয়ে আসলো।
এই বদমাইশ, তুই আমার গাছ উপড়ে নেওয়ার চেষ্টা করছিলিস নাকি? তুই মনে হয় আমার দুটো মুরগিকে চুরি করেছিস। তুই সত্যি কথা বল, না হলে কিন্তু তুই এই গাছ থেকে হাতও সরাতে পারবি না, কোনোদিনও বেঁচে বাড়ি ফিরতে পারবি না। সত্যি কথা বল, তবেই রেহাই পাবি।
হ্যাঁ বুড়িমা, আমি তোমার দুটো মুরগি চুরি করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও, বুঝতে পারিনি।
তার পরক্ষণেই তার হাত সেখান থেকে ছাড়া পেয়ে গেল এবং কাঁদতে কাঁদতে জগা বুড়িমাকে বলতে লাগলো,
আমাকে ক্ষমা করে দাও বুড়িমা, আমার ভুল হয়ে গেছে, আমি কোনোদিন কিচ্ছু করব না, আর তোমার দুটো মুরগি আমি দিয়ে দেব।
তার পরের দিন জগা তার কথা অনুযায়ী বুড়ির দুটো মুরগি ফেরত দিয়ে যায় এবং বুড়ি জগাকে ক্ষমা করে দেয়।